নমস্কার বন্ধুরা, আপনাদের আমার অন্তর থেকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের এক নতুন এবং রহস্যময় ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব ভগবানের প্রসাদ খাওয়া উচিত কিনা। অনেকেই বলেন ভগবানের প্রসাদ খাওয়া উচিত নয়, কিন্তু কেন? মাতা লক্ষ্মী নিজে ভগবান শ্রী বিষ্ণুর কাছে জানতে চেয়েছিলেন, প্রভু, প্রসাদের আয়োজন করলে কি হয়, কেন তা করানো উচিত, একবার বা একাধিকবার প্রসাদ খেলে কি কোনো পাপ লাগে? এসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। এই কাহিনীটি সেই সময় যখন ক্ষীরসাগরে শেষনাগের কোমল ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন ব্রহ্মাণ্ডের পালক, সৃষ্টির পরিচালক ভগবান শ্রী হরি বিষ্ণু। তার চোখ অর্ধনিম্ন ছিল, যেন তিনি যোগ নিদ্রায় থাকলেও সমগ্র চরাচর জগতের পর্যবেক্ষণ করছেন। মুখে ছিল এক দিব্য, শান্ত ও মনমোহন হাসি। পদতলে বসেছিলেন ধন, বৈভব ও ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মী। প্রেমের সাথে তার পদচারণা করছিলেন। বৈকুণ্ঠের পরিবেশ ছিল দিব্য, সুগন্ধি ও অতি প্রাকৃতিক সঙ্গীতে পরিপূর্ণ। সব কিছু শান্ত ও আনন্দময়। হঠাৎ মা লক্ষ্মীর দৃষ্টি পৃথিবীর দিকে সরালেন। তিনি দেখলেন এক বিশাল মন্দিরের প্রাঙ্গণে একটি ভোজ্য ভাণ্ডারের আয়োজন হচ্ছে। হাজারো মানুষ কোনো জাতি, বর্ণ বা ধনের ভেদাভেদ ছাড়া একসাথে বসে প্রসাদ গ্রহণ করছে। আয়োজকদের মুখে ছিল সেবার আনন্দ, আর যারা খাচ্ছিলেন তাদের মুখে ছিল তৃপ্তির ছাপ। কিন্তু মা লক্ষ্মীর তীক্ষ্ণ দৃষ্টি আরও কিছু দেখল। তিনি দেখলেন কিছু মানুষ ভাণ্ডারের লাইনে দাঁড়াতে দ্বিধাবোধ করছে। কেউ কেউ কানাফুসি করছে, বলছে এটি দানের খাবার, খাওয়া উচিত নয়। কিছু ধনী ব্যক্তি দূরে দাঁড়িয়ে দেখছিলেন, তাদের মনে অহংকার ছিল, আমরা কেন এই খাবার খাবো। অন্যদিকে কেউ একবার প্রসাদ নিয়ে তৃপ্তি পাচ্ছে না, দুইবার নেওয়ার সাহসও পাচ্ছে না। আবার কেউ বিনা দ্বিধায় দুই তিনবার প্রসাদ গ্রহণ করছে। মানুষের এই বিভিন্ন ও বিরোধপূর্ণ ভাবনা মা লক্ষ্মীর মনে গভীর প্রশ্ন উদ্রেক করল। যেহেতু তিনি নিজেই অন্নপূর্ণার অংশ, তাই তার জন্য খাবার ও প্রসাদের এই জট বোঝা অত্যন্ত জরুরি। জিজ্ঞাসা মেটানোর জন্য তিনি স্বামী, তিন লোকের পালক ভগবান বিষ্ণুর দিকে দেখলেন। মিষ্টি ও বিনম্র কণ্ঠে বললেন, প্রভু, আমি আজ ভূলোকে একটি দৃশ্য দেখলাম। আমার মনে কিছু সন্দেহ সৃষ্টি হয়েছে। আপনার অনুমতি থাকলে আমি কি আমার জিজ্ঞাসা আপনার সামনে রাখতে পারি? ভগবান বিষ্ণুর হাসি আরও গভীর হলো। তিনি বললেন, দেবী, তোমার প্রশ্ন মানবতার কল্যাণের জন্য, নির্দ্বিধায় জিজ্ঞাসা করো। তোমার মাধ্যমে আজ আমি জগৎকে একটি বড় রহস্য বোঝাবো।
মা লক্ষ্মী প্রথম প্রশ্নটি করলেন, হে নারায়ণ, আমি দেখেছি ভাণ্ডারে হাজারো মানুষ প্রেমের সাথে প্রসাদ গ্রহণ করছে, কিন্তু কিছু মানুষ বলছে ভাণ্ডারের খাবার খাওয়া উচিত নয় এবং এড়াচ্ছে। তারা এটি দান বা ভিক্ষার খাবার মনে করছে। অনুগ্রহ করে আমার সন্দেহ দূর করুন। প্রভু, ভাণ্ডারের প্রসাদ কি খাওয়া উচিত? এবং যদি হ্যাঁ হয়, তাহলে কিছু মানুষ কেন এটি খায় না? ভগবান বিষ্ণু ধীরে ধীরে হাসলেন এবং বললেন, হে লক্ষ্মী, তোমার প্রশ্ন খুব গভীর। উত্তরটি মানুষের অনুভূতিতে লুকিয়ে আছে। মনোযোগ দিয়ে শোনো। ভাণ্ডারের খাবার সাধারণ খাবার নয়। যখন কেউ নিজের শ্রদ্ধা এবং সামর্থ্য দিয়ে ভাণ্ডারের আয়োজন করে, প্রথমেই সেই খাবার আমাকে বা নিজের ইষ্টদেবকে ভোগ হিসেবে অর্পণ করা হয়। সেই মুহূর্তে খাবার সাধারণ নয়, তা প্রসাদে পরিণত হয়। এতে আমার দিব্য অংশ, শক্তি ও আশীর্বাদ থাকে। এখন ভাবো, যে খাবার সরাসরি আমার প্রসাদ, তা খাওয়া কি কখনো পাপ? কখনো নয়। ভাণ্ডারের প্রসাদ গ্রহণ করা এক মহা সৌভাগ্যের বিষয়। এটি শরীর ও আত্মা দুটোই পবিত্র করে। যারা পূর্ণ শ্রদ্ধা ও ভক্তিতে গ্রহণ করে, তাদের বহু জন্মের পাপ নষ্ট হয় এবং তারা পুণ্যের অধিকারী হয়। ভগবান বিষ্ণু দ্বিতীয় প্রশ্নের উত্তর দিলেন, কিছু মানুষ কেন প্রসাদ গ্রহণ করে না? তার পেছনে থাকে মানুষের অহংকার ও অজ্ঞতা। যারা নিজেদের ধনী, উচ্চ কুলীন বা বড় মনে করেন, তারা ভাবেন আমরা কেন এই দান খাবার খাবো? তারা ভুলে যান আমার দরজায় ছোট বড়, ধনী দরিদ্রের কোনো পার্থক্যই নেই। প্রসাদের সামনে সবাই সমান। যে ব্যক্তি অহংকারের কারণে প্রসাদ তিরস্কার করে, সে আসলে নিজেকেই তিরস্কার করছে এবং নিজের জন্য দুঃখের দরজা খুলে দিচ্ছে। অন্যদিকে কিছু মানুষ মনে করে যে ভাণ্ডার কোনো বিশেষ মনোকামনা পূরণের জন্য বা কোনো দোষ নিবারণের জন্য করা হয়। তারা ভেবে বসে, যদি আমরা এই খাবার খাই তবে ওই ব্যক্তির দোষ বা নেতিবাচক শক্তি আমাদের মধ্যে চলে আসবে। এটি একটি ভুল ধারণা এবং অজ্ঞতার ফল। প্রসাদে এত শক্তি আছে যে এটি সব ধরনের দোষ ও নেতিবাচকতাকে দূর করে দেয়। যেমন গঙ্গা জলে স্নান করা মানুষ পবিত্র হয়, গঙ্গা নয়, তেমনি প্রসাদ গ্রহণকারীর উপর কারো দোষ বা নেতিবাচক শক্তি আসে না, বরং সে প্রসাদের শক্তি থেকে নিজেই পবিত্র হয়ে ওঠে। তাই যখনই কোনো মানুষ ভাণ্ডারের প্রসাদ পায়, তাকে কোনো সংশয় বা অহংকার ছাড়া পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে তা গ্রহণ করতে হবে। প্রসাদ গ্রহণে কোনো পাপ নেই, ভেদাভেদ ভাবাই হচ্ছে পাপ। মা লক্ষ্মীর মুখে সন্তোষের ছাপ দেখা দিল। তিনি বললেন, আপনার কথা আমার সমস্ত সংশয় দূর করল। প্রভু জ্ঞান ভাগ করার পর মা লক্ষ্মী আরেকটি প্রশ্ন করলেন, হে জগৎপতি, আপনি প্রসাদ গ্রহণকারী মাহাত্ম্যদের কথা বললেন, কিন্তু দয়া করে বলুন, যে ব্যক্তি ভাণ্ডারে আয়োজন করে তার কি ফল হয়? ভাণ্ডার কেন করানো উচিত? ভগবান বিষ্ণু বললেন, প্রিয়, অন্নদান সব দানগুলির মধ্যে শ্রেষ্ঠ, অর্থাৎ মহাদান। কারণ ধন, বস্ত্র বা অন্যান্য জিনিস দেওয়ার ফলে কেবল অল্পকালীন প্রয়োজন পূরণ হয়, কিন্তু অন্নদান ব্যক্তি ও তার আত্মাকে তৃপ্তি দেয়। ক্ষুধার্তদের খাওয়ানো সবচেয়ে বড় পুণ্য। ভাণ্ডার আয়োজনের দৃষ্টান্তিক ফলাফলগুলো একটু জেনে নাও। প্রথম, পিতৃতুষ্টি ও মুক্তি। যে ব্যক্তি পূর্বপুরুষ বা পিতার নামে ভাণ্ডার আয়োজন করে, তার পিতৃগণ যেখানেই থাকুক তারা তুষ্ট হয় এবং শান্তি ও মোক্ষ লাভ করে। তারা তাদের সন্তানকে আশীর্বাদ দেন, যা জীবন থেকে সব বিপদ দূর করে। দ্বিতীয়, নবগ্রহের শান্তি। আমাদের জীবনের সুখদায়ক ঘটনাগুলোর বড় অংশ গ্রহের চালে নির্ভরশীল। অন্নদান এমন একটি মহাযজ্ঞ যা সব নয় গ্রহকে শান্ত করে, বিশেষ করে শনি, রাহু ও কেতুর প্রভাব থেকে রক্ষা করে। যখন হাজারো মানুষ একসাথে তৃপ্তি পায়, তখন তাদের সম্মিলিত ইতিবাচক শক্তি আয়োজকের গ্রহের সব দোষ দূর করে। তৃতীয়, অক্ষয় পুণ্য। শাস্ত্রে বলা হয়েছে, অন্নদান দ্বারা প্রাপ্ত পুণ্য কখনো নষ্ট হয় না, এটি অক্ষয়। যে ব্যক্তি নিঃস্বার্থভাবে ভাণ্ডার আয়োজন করে, তার জন্য আমার ধাম বৈকুণ্ঠের দ্বার খুলে যায়। বহু জন্মের পাপ এক ভাণ্ডারের পুণ্যের দ্বারা ধ্বংস হয়ে যায়। চতুর্থ, ঈশ্বরের সরাসরি সেবা। যেমন আমি গীতাতে বলেছি, আমি সকল প্রাণীর মধ্যে বিদ্যমান, নরসেবাই নারায়ণ সেবা। ভাণ্ডার আয়োজন করলে সে সাধারণ মানুষকে নয়, বরং প্রত্যেক ব্যক্তির মধ্যে বিরাজমান আমাকে খাওয়াচ্ছে। এটি আমার সরাসরি ভক্তি ও সেবা। পঞ্চম, অহংকারের নাশ। ভাণ্ডার আয়োজনের প্রক্রিয়ায় মানুষ নিজে সেবা করে, অন্যের প্লেট তুলতে হয়, সকলকে সমানভাবে দেখতে হয়। এটি তার মনকে নির্মল ও পবিত্র করে। তাই আমি বলি, প্রত্যেক মানুষকে জীবনে নিজের সামর্থ্য অনুযায়ী ভাণ্ডার আয়োজন করতে হবে। এটি কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, একটি আধ্যাত্মিক প্রক্রিয়া যা মানুষ ও সমাজের কল্যাণ করে। মা লক্ষ্মী সম্পূর্ণভাবে এই জ্ঞানে ডুবে গিয়েছিলেন। তিনি শেষ দুটি প্রশ্ন করলেন। আমি দেখেছি কিছু মানুষ সংকোচের কারণে দ্বিতীয়বার প্রসাদ নিচ্ছে না, আবার কেউ কেউ একাধিকবার নিচ্ছে। একাধিকবার প্রসাদ নেওয়া কি লোভ ও অধর্মের মধ্যে পড়ে? এটি করলে কি পাপ হয়? ভগবান বিষ্ণুর মুখে কোমল ও মাতৃসুলভ হাসি ফুটল। তিনি বললেন, দেবী, এর উত্তরও মানুষের মনোভাবের উপর নির্ভর করে। এখানে নিয়তি সব কিছু নির্ধারণ করে। একটি উদাহরণ ধরো, একটি ছোট শিশু তার মায়ের হাতে তৈরি খাবার খায়। খাবার খুব ভালো লাগলে সে যদি আরও একটি রুটি চায়, তাহলে কি তার মা তাকে লোভী মনে করে? না, তিনি খুশি হন যে সন্তানের তার হাতে তৈরি খাবার এত ভালো লেগেছে এবং আরও ভালোবাসায় খাওয়ান। ঠিক তেমনি যে কেউ আমার প্রসাদকে অমৃত মনে করে, তার প্রেম ও আত্মার তৃপ্তির জন্য দ্বিতীয়বার চায়, আমিও খুশি হই। এটি লোভ নয়, ভক্তির ক্ষুধা। এটি পাপ নয়, প্রেমের প্রকাশ। এমন ভক্তকে আমি আরও প্রসাদ ও আশীর্বাদ দিই। কিন্তু যদি কেউ প্রসাদ আবার নেয়, শুধুই বিনামূল্যে বা যত বেশি সম্ভব নিতে চায় বা বাড়িতে রেখে পরে খাবে অথবা প্রসাদকে অমর্যাদা করে, তাহলে এটি লোভ ও প্রসাদের অবমাননা। এমন মনোভাবে প্রসাদ নেওয়া পুণ্যের পরিবর্তে পাপের অংশীদার হতে পারে, কারণ এখানে তার উদ্দেশ্য আমার ভক্তি নয়, বরং নিজের ভৌত লালসা তৃপ্ত করা। তাই প্রসাদ একবার খাওয়া হোক বা চারবার, তা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কোন মনোভাব থেকে খাওয়া হয়েছে। যদি হৃদয়ে শ্রদ্ধা, ভক্তি এবং প্রসাদের প্রতি সম্মান থাকে, তবে আপনি যতবার ইচ্ছা প্রসাদ গ্রহণ করতে পারেন। প্রতিটি কণাই আপনার ভিতরে দেবত্বকে বৃদ্ধি করবে। কিন্তু যদি হৃদয়ে লোভ, অহংকার ও অসম্মানের ভাব থাকে, তবে একটি কণাও আপনার পতনের কারণ হতে পারে। পাপ ও পুণ্য কর্মে নয়, কর্তার মনোভাবেই লুকিয়ে থাকে। হে লক্ষ্মী, এটাই পরম সত্য। শ্রীবিষ্ণুর মুখ থেকে এ জ্ঞান শোনার পর মা লক্ষ্মীর সমস্ত সংশয় দূর হয়ে গেল। তার হৃদয় আনন্দ ও কৃতজ্ঞতায় ভরে উঠল। তিনি ভগবানের চরণে প্রণাম করে বললেন, হে প্রভু, আজ আপনি প্রসাদ ও ভাণ্ডারের সঙ্গে সম্পর্কিত এই অসাধারণ রহস্যটি বলে কেবল আমায় নয়, পুরো মানবজাতির বড় সংকোচ দূর করে দিলেন। আপনি ধন্য, আপনার লীলাগুলো ধন্য। ভগবান বিষ্ণু হাসি মুখে মা লক্ষ্মীকে উঠিয়ে বললেন, প্রিয়, ধর্মের মূল কথা খুব সরল। যে কাজ নিঃস্বার্থ ভালোবাসা ও ভক্তি দিয়ে করা হয় তা পূজা হয়ে যায়। ভাণ্ডার সেই পূজার এক জীবন্ত রূপ, যেখানে দানকারী ও গ্রহণকারী উভয়ই আমার কৃপার যোগ্য হয়ে ওঠে। ক্ষীরসাগরে একবার আবার সেই ঐশ্বরিক শান্তি বিরাজ করল। তবে আজকের শান্তির মধ্যে একটি গভীর জ্ঞানও লুকিয়েছিল, যা যুগে যুগে মানবতার পথপ্রদর্শক হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ও জ্ঞানবর্ধক কাহিনী। অনুগ্রহ করে এই গল্পটি শেয়ার করুন, পুণ্য অর্জন করুন এবং আমাদের চ্যানেল ভাগ্যের চোখে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে ভবিষ্যতে এই ধরনের আরও জ্ঞানবর্ধক ভিডিও আপনি প্রথমেই পেতে পারেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।